গ্রামের বাড়িতে সুইমিংপুলে সাঁতার কাটানো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম গ্রামের বাড়িতে, তার একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। এখানে হচ্ছে গ্রামের যে একটা বাজার করলো আর কি আমাদের, তো সেই বাজারে কি কি নিয়ে আসলো আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। সাথে হচ্ছে গ্রামের বাড়িতে আমার ছেলেরা কিভাবে সুইমিংপুলে সাঁতার কাটলো কিংবা পোশাকগুলো কোথায় থেকে নিয়ে আসলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এইখানে হচ্ছে যে বরবটি নিয়ে আসলো, তারপরে হচ্ছে টমেটো, একেবারে সুন্দর টমেটোগুলো, তারপরে বরবটি, আরও সাথে হচ্ছে কিছু মাছ নিয়ে আসলো। তো মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি এই মাছগুলো আসলে মানে যেখানে থাকি আর কি ওইখানে সবসময় পাই না আর কি খাওয়ার জন্য, এজন্য ভাবলাম এই মাছগুলো আমার আব্বু নিয়ে আসলো, স্পেশালি আমার জন্য বেশিরভাগ নিয়ে আসলো, কারণ হচ্ছে যেহেতু এই মাছগুলো আমার অনেক পছন্দ, লইট্টা মাছ। লইট্টা মাছগুলো খেতে এতটাই মজা লাগে, মানে আমি যে জায়গায় থাকি ওই জায়গায় এই মাছগুলো পাওয়া যায় না সব সময়, আমি তো বড় মাছ নিয়ে আসি। তো এখানে হচ্ছে এই যে বেলে মাছ, এগুলো হচ্ছে সামুদ্রিক বেলে মাছ, এগুলো কিন্তু অনেক অনেক মজা খেতে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছগুলো, কিন্তু মাছগুলো অনেক মজা, সামুদ্রিক বেলে মাছ। তারপর হচ্ছে লইট্টা মাছ, আর এখানে বরবটি অল্প কিছু পরিমাণে কিছু কিছু নিয়ে আসলো আর কি। এখানে হচ্ছে পাস্তা, পাস্তা নিয়ে আসলো, এই যে পাস্তাগুলো হচ্ছে বাচ্চাদের জন্য আর কি ইয়ে রান্না করে দিব, ওরা খাবে। তো মাছগুলো হচ্ছে এখন কেটে কুটে পরিষ্কার করবে। আমি সব কিছু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম কি কি নিয়ে আসলো। তো দেখতেই পাচ্ছেন লইট্টা মাছগুলো কিন্তু অনেক সুন্দর, আমার অনেক পছন্দের। কারণ তো এই যে কিছু সাইজের ছোটোগুলো আছে, বড়ও আছে এখানে। আর বেলে মাছগুলো কিন্তু অনেক অনেক বড় বেলে মাছ। তো এগুলো সবগুলো কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে, যেটা আসলে সামুদ্রিক মাছগুলো আসলে লবণাক্ত, এগুলো খেতে অনেক মজা এবং কিংবা অনেক ভালো হয় আর কি খেলেও। তো এ ছিল বাজার। এখন হচ্ছে মাছগুলাকে কেটে কুটে পরিষ্কার করবে, এই যে দুজন মিলে হচ্ছে মাছগুলাকে কেটে কুটে পরিষ্কার করতেছে। তো এই যে আমার আম্মু কাটতেছে, সাথে হচ্ছে আমার আপু এগুলো কাটতেছে। তো দুজন মিলে মাছগুলাকে কাটলো, কেউ লইটে মাছ কাটতেছে, কেউ হচ্ছে বেলে মাছগুলো কাটতেছে। আর এই মাছগুলো কেটে এইভাবে হচ্ছে মানে আস্ত করেও রান্না করা যায় একেবারে সুন্দর। তারপরে হচ্ছে বুনা বুনা মানে অনেক রকমের রান্না করা যায়। মাছগুলো কিন্তু খেতে অনেক অনেক মজা। লইট্টা শুটকি খেতে পারে, কিন্তু মাছগুলো আসলে পাওয়া যায় না বলে খেতে পারি না আর কি ওইখানে, যেহেতু আমি পাই না। সাথে হচ্ছে মুরগির মাংস নিয়ে নিয়েছে। যে মাছগুলো হচ্ছে কেটে কুটে এখন পরিষ্কার করব আর কি, ধুয়ে তারপর হচ্ছে রান্না করব। তো কী কী রান্না করব আমি আপনাদেরকে একটুখানি শেয়ার করব, যেহেতু গ্রামের বাড়িতে আসলে সব কিছু শেয়ার করা যায় না, অতটুকু পারি না, যতটুকু আমি যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে সেটুকুই কিন্তু দেখাচ্ছি। তো এইখানে এখন হচ্ছে দুপুরবেলা, বাচ্চারা হচ্ছে এখন গোসল করবে। তো ওদের জন্য হচ্ছে এই সুইমিং পুলের যে মানে এগুলো হচ্ছে আসলে আমি নিয়ে আসলাম, পোশাকগুলো হচ্ছে অর্ডার দিয়ে নিয়ে আসলাম দুজনের জন্য, যেহেতু ওরা সাঁতার পারে না এবং কিংবা ছোটো, পানিতে নামতে অনেক ভয় করে, তো এই জন্য হচ্ছে এই পোশাকগুলো নিয়ে আসলাম।
এই পোশাকগুলো হচ্ছে আমি আসার আগে কিন্তু অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছি, সাথে সাথে চলে আসলো, একেবারে একদিন লাগলো। তো দেখতে পাচ্ছেন ওদের দুজনের জন্য দুইটা লাইফ মানে এগুলো হচ্ছে পোশাকগুলো আর কি, লাইফ জ্যাকেট বলে এগুলোকে। তো এই লাইফ জ্যাকেটগুলো হচ্ছে দুইটাকে দুইটাই দুইটা দুই রকমের কিনলাম। তো এগুলো পরাই দিয়েছে ওর মামাই। এখন হচ্ছে ওদেরকে সাঁতার কাটবে। এটা হচ্ছে গ্রামের বাড়ির পুকুর আর কি, আমি যা swimming pool বললাম আর কি। যাই হোক, গ্রামের বাড়ির এটা হচ্ছে অনেক একটা মজা, swimming pool থেকেও আলাদা মজা। বাচ্চারা যখন অনেক সুন্দর করে সাঁতার কাটে, গোসল করে, তখন কিন্তু অনেক অনেক সুন্দর হয়। তো এখন হচ্ছে ওদেরকে সবাই মিলে হচ্ছে এখন ওরা সাঁতার কাটবে। এটা হচ্ছে আমার বোনের ছেলে মেয়ে, ওরাও কিন্তু এই যে নিয়ে আসলো সাঁতার কাটার জন্য। তো এগুলা আমার ছেলেরা কিন্তু অনেক অনেক ভয় পায় একেবারে, কারণ হচ্ছে একেবারে টোটালি নামে না ওরা সাঁতার কাটতে, কখনোই নামতে চায় না। তো দেখতে পাচ্ছেন অনেক জোর করেও কিন্তু ওদেরকে নামাইতে পারতেছে না, ওরা অনেক অনেক ভয় পায়, কখনো পানিতে নেমে আসলে গোসল করতে চায় না। তো এই যে ও পোশাক পরলো, তারপরে হচ্ছে একটুও আসলে ওইদিকে যাইতেছে না, মাঝখানে একেবারে উঠে যাইতেছে। দেখতে পাচ্ছেন কতটা ভয় পাইতেছে। তো এই যে ওর মামাকে দুইজন মিলে একেবারে কোলে উঠে বসে রয়েছে। ওরা সাঁতার কাটবে তা না, কিন্তু কোলে উঠে বসে রয়েছে, অনেক ভয় পায়। তারপরেও এগুলা পোশাকগুলা কিনলাম, আমি ভাবলাম একটু সাঁতার শিখবে এই জন্য হচ্ছে কিনা আর কি, কিন্তু ওরা যে এতটা ভয় পাইবো আসলে আমি জানতাম না। তো শুধু শুধুই মনে হচ্ছে পোশাকগুলো কিনা হয়েছে। এই যে কি করতেছে দেখতে পাচ্ছেন, ভয় একেবারে আতঙ্ক হয়ে গেছে ওরা। তো যাই হোক, ওদেরকে হচ্ছে গোসলটা করানো সেরে নিলাম। এখন হচ্ছে এই যে কি কি রান্না করতেছে একটুখানি শেয়ার করে নিই। এটা হচ্ছে লোটে মাছ রান্না করতেছে। এই লোটে মাছটার সাথে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, বিলিয়া বিলাতি ধনিয়া পাতা। তো এগুলো দিলে আসলে টেস্ট একটু ভালো লাগে, এর জন্য দিয়ে দিল। সাথে হচ্ছে এখানে লতি রান্না করলো, কচুর লতি দিয়ে হচ্ছে কচুর মুখি দিয়ে রান্না করলো। আর মুরগির মাংসটা হচ্ছে লাস্টে রান্না করবে, আসলে ওটা হচ্ছে দেখানো আমার হয়নি, আমি যতটুকু পারলাম একটু একটু করে করলাম আর কি। এখানে হচ্ছে গ্রামের যে গ্রামের আসলে রান্নাটা অনেক মজা হয়, মাটির চুলায় রান্না করলে অনেক অনেক খেতেও ভালো লাগে। দেখতেই পারছেন লোটে মাছগুলো হয়ে গেছে প্রায়, কতটা সুন্দর একটা কালার চলে আসলো, আর খেতেও কিন্তু অসম্ভব মজা একেবারে। তো এগুলা কিন্তু রান্না মোটামুটি কিছুটা কমপ্লিট করলো। লাস্ট অবস্থায় শুধু মুরগির মাংসগুলো রান্না মানে হচ্ছিলো, আমি ওই সময় কিন্তু আসলে দেখাইতে পারিনি আপনাদেরকে। তো এই যে রান্নাগুলো আমি নিয়ে আসলাম অবশেষে, এখানে কি কি একটু দেখাই। মুরগির মাংসটা কিন্তু এখনও চুলাই রয়ে গেছে, আনা হয়নি। এই যে এখানে হচ্ছে কচুর লতি, তারপরে হচ্ছে লোটে মাছ আর মশারির ডাল রান্না করছে, সাথে হচ্ছে মুরগির মাংস এখনও রয়ে গেছে, যাই হোক না কেন। তো এ ছিল রান্না, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লোটে মাছটা, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। এখানে হচ্ছে কচুর লতি দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করছে, সাথে ডাল রান্না করছে। তো টুকিটাকে যতটুকু আমি আপনাদেরকে শেয়ার করতে পারছি ওইটাই আসলে, সব কিছু তো আর শেয়ার করতে পারিনি আপনাদের কাছে।